Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন গরম পড়েছে বলো? এই গরমে কারেন্ট অফ থাকলেও ভিডিও কিন্তু আমার অফ হবে না। আচ্ছা চলো তাহলে ভিডিওটা শুরু করি। বইয়ের পাতাটা কি করেছিস দেখ। টি ফর
এবার
টা,
টাইগার।
আচ্ছা you for you,
মামা, বাবা তো রং পেন্সিল আনলো নি।
আচ্ছা বল you for.
You for
আম্মা এগুলো কি করেছিস, কি খাচ্ছিস এখন? এটা কি বল?
খেজুর।
খেজুর। আর এখানে কি করেছিস এই বইগুলো ওদেরকে পড়াতে বসেছিস? এই যে কচ্ছপ পড়ছে,
করছে না।
কেক, এটা কেক, এটা কেক, আর ওটা ইয়ে চাকু। হায় আমার কপাল। ওই যে ওর নাম জানো কি, ওটা কি কি জানি বলে, অক্টোপাস, অক্টোপাস বসেছে। আর এটার নাম যেন কি বলিস? পুতুল।
না না, ডগি কাটছে, তারপরে কচ্ছপ কাটছে।
আচ্ছা এটা ডগি, এটা পু এটা টেডিও না, টেডি বিয়ারও না, পুতুলও না, এটা হচ্ছে ডগি। আচ্ছা আর এটা হচ্ছে কচ্ছপ, কচ্ছপ না কচ্ছপ। আচ্ছা আর ওটা হচ্ছে অক্টোপাস, তাই তো? হুম, এটা হচ্ছে কেক, এটা কেক দিয়ে কেক কেটে ওরা হ্যাপি বার্থডে হচ্ছে খাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? ওরা এখন এখন এই সব করে যাচ্ছে, ও এই সব করে যাচ্ছে।
আমি তাই জন্য
কি
আমি তাই জন্য হ্যাপি বার্থডে করতে।
খেজুরে আবার ছোকলা কি করে ধরে, এই ছোকলা কি করে ফেলে? চিংড়ি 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 কি হবে এটা পাশাপাশি রাখলে এঁচোড় আর চিংড়ি কি হবে? এঁচোড় চিংড়ি তরকারি রসা কষা। এঁচোড় আজকে নিরামিষই হতো, এটা মা বাড়ি থেকে পাঠানো এঁচোড়, কিন্তু হঠাৎ করে চিংড়ি এত বেলায় এসে হাজির, তাই চিংড়ি এখন কাটলো, তো চিংড়ি দিয়ে এঁচোড় দিয়ে হবে। সা রে গা
সা রে গা
রে গা মা
রে গা মা
গা মা পা
গা মা পা
মা পা ধা।
মা পা ধা।
জানো তো, ঠাকমার পছন্দের কিছু যদি খাই তাহলে ঠাকমার কথা খালি মনে পড়ে যায়। এই যেমন কালকে ফেনা ভাত খেলাম, কালকে তো বললামই ঠাকমার ফেনা ভাত কতটা ফেভারিট ছিল, আর আজকে দেখো ডাল শুকনা দিয়ে ভাত খাচ্ছি, আর এটাও ঠাকমার ভীষণ প্রিয় ছিল। ঠাকমাকে যদি মা বলতো মা আপনি সকালবেলা কি দিয়ে ভাত খাবেন? ঠাকমা কি বলতে জানো, কালকর বাসি ডাল আসেনি, ওই ডাল হুগায়া দাও, ওই ডাল দিয়ে খায়া নেবো বেয়ানে। সবার আগে তো বেয়ান মানে যে কি, সকাল না বিকাল সেটাই বুঝতাম না, কিন্তু সকাল হোক বিকাল হোক ডাল হুগনা ওনারে কইয়া দিলে ভাত হান তরাতরি খাইয়া নিত। এটাই ছিল ঠাকমার ভাষা। ঠাকমার ভাষায় কিন্তু আমরা চলতি ভাষায় কথা বলি না, কিন্তু কি জানো তো, এইভাবে কথা বললে না মনে হয় যেন ঠাকমা আমাদের সাথেই আছে। এতদিন হয়ে গেছে কিন্তু আমরা ঠাকমাকে ভুলতেই পারিনি। যাই হোক দেখো, এইদিকে আমি খাওয়া দাওয়া করে ইঁচড়টাও করতে শুরু করে দিয়েছি। আর মাম্মাম এবার কি করছে শুধু দেখো।
ওর গলা লাগছে তো, লাগছে তোর গলায়। ওরে বাবা রে, মা কালী সেজেছে না মা দুর্গা মিক্সচার? কিরম আবার করো, আবার করো, দেখি দেখি। ওরে বাবা রে, এটা কি সেজেছে? ও মা কালী দেখে যাও, ও মা তাড়াতাড়ি আসো, মা কালী আর মা দুর্গার মিক্সচার। এই যে এখানে, এখানে আসো, এখানে না আসলে বুঝবে না।
ও মা গো, তাই জন্যই আমার একটা লাঠিটা চাইছে।
দাদান দাদান দেখলে হাসবে, দাদান দেখলে।
দাদান দেখলে আসবে, দাদান দেখলে এরম করে। বাহ! আচ্ছা তুই এইভাবে জিভটা বড় করে এরম লম্বা করে বসে থাকিস না, জিভটা বড় হয়ে যাবে। কি এটা এইভাবে বসে রয়েছিস ওখানে ওদেরকে সবাইকে নিয়ে? এত মা কালী সাজার শখ, হ্যাঁ এত জিভটা ঢোক, ঢোকা ঢোকা ঢোকা, জিভ ঢোকা। ই মা, জিভ বেরিয়ে যাবে, ঢোকাও, জিভ লম্বা হয়ে যাবে। ছি ছি, এ কি এগুলো কি পেয়েছে বলো তো? হ্যাঁ ই মা, জিভটা ঢোকা,
সোনা ঢুকিয়ে ফেলেছি, বড় হয়ে যাবে।
জিভ লম্বা হয়ে গেছে এমনিতেই, জিভটা লম্বা। ই বাবা, এই মা কালীর মতন জিভ বার করে থাকবি? হুম, কোনো কথাই বলে না ও, বন্ধ করে রাখ, কখন থেকে জিভটা বার করে রেখেছে দেখেছো?
এই ঢুকা,
কি এগুলো কি?
ঢুকা শিগগিরই।
আমি আর সর, হয়তো ঢুকেছে, জিভ বার করি না। ছি ছি।
দেখলে মামামের কাণ্ড কি করছে শুধু দেখো। ওর উদ্ভট উদ্ভট জিনিসগুলো ওর মাথায় আসে, কি করে যা আসে কে জানে। আর এই দেখে দেখেই আমরা সারা দিন ওর পেছনে পাগল হয়ে যাই। যাই হোক দেখো, কথা বলতে বলতে ইঁচড়টা অর্ধেক হয়ে গেছে। এবার ঝোল দিয়ে ঢাকা দিয়ে রাখি, আস্তে আস্তে হোক।
কি করতে বসেছিস মাম্মা?
বল মামা দাদুর পান্তুয়ার বাড়ির আম খাচ্ছি না, বলো বড় দাদুর বাড়ির আম।
পান্তুয়ার বাড়ি রাম কাচ্ছি,
ওই তো একই হলো, পান্তু আর বড় দাদু।
বড় দাদার রাম।
আম কাটতে বসেছে মা, আর ইনি বাটি নিয়ে বসে পড়েছেন। ওই যে ওর বাটি, এটা তোর বাটি?
বলো দিদি আর বলো দিদি আর বাবার গাছের আম। বলো দিদি আর বাবার গাছের আম।
দিদি আর আমার
দিদি আর বাবার গাছের আম।
বাবা, এখন মুখ দিয়ে যেন বেরোচ্ছে না, জিভটা এতখানি বার করার সময় তখন মা কালী হয়ে গেছিস।
বলো বলো কি বলবে? দিদি আর বাবার বাড়ির গাছের আম। বলো
দিদি আর বাবার কাছে
বাবার বাড়ির গাছের আম।
বাবার গাছের আম।
বাবার বাড়ির গাছের আম।
আবার পায়ে হাত দিয়ে হাতটা ধুয়ে আসো, তারপরে খাও।
গামলাতে হাত ধো, যাও। মিষ্টি হবে এটা।
আ চুলচুলি গেলাম
আমি এই আমের এই আমের আটিটাই ভালো লাগে খেতে, না পিঠটা ভালো লাগে না আমার,
কি মিষ্টি। আটি কোথায়
খাই,
মানে গোটাটা চুষতে ভালো লাগে।
গোটাটা চুষবি? দাঁড়া
কিন্তু ওই যে ওই যে এই যে এইগুলো আমার ভালো লাগে না, ঘৃণা করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
পুরো ফ্রেশ আম ছাড়া আমি খাই না। হুম,
ফ্রেশ আম কোথায় পাবো আমি এখন?
এটা খাই, এটা
ওই পাশটা দিয়ে খা, যে পাশটা দিয়ে খেতে পারবি খা।
তুমি কাটো, কাটতে থাকো, তারপরে দেখছি।
খাও খাও খাও, তোমার ভাগ্যে আছে, তুমি খাচ্ছ। সবাই পায় না, দেখো গা কত ইয়ে।
কেন আগের বার মা বাড়িতে গিয়ে বড় মামি ঝুড়ি দিয়ে দিয়েছিল না, ঝুড়ির মধ্যে আমের ঝুড়িতে নিয়ে বসে আম খেয়েছিল।
এমন মামুন এইটা এইটা পুরো ফেক। ও বাবা,
সবেতেই প্রবলেম, ওই যে সব আমগুলোই ছেঁচা গুতা খাওয়া।
দাঁত হাজা চুলকানি, দাঁত হাজা চুলকানি।
অত বড় গাছে আম,
বটবৃক্ষ, আমরা এটা নাম দিলাম, আমরা তো বলি তো বটবৃক্ষ।
সত্যি তাই বট গাছই গোটা মা বাড়িটা জুড়ে ওই বড় আম গাছটা।
তিনজনে মিলে ঘেরা যায় না, ধরা যায় না, তিনজন লাগবে।
হ্যাঁ, অত মোটা আম গাছ।
একশো বছর বয়স আম গাছটার বয়স একশো।
লাঠি দিয়ে পেরেছে।
এই আমগুলো যেই গাছের, সেই গাছটার বয়স একশো বছর। তোমাদের জন্মের আগের থেকে। মার বয়স ষাট বছর,
আমার জন্ম কি বলিস তুই?
তোমার ষাট বছর বয়স, তা
আমার তো ষাট বছর, তার চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে বাড়িটা কেনা হয়েছে।
ও তারও আগের আম, তাহলে আম গাছটা।
আম গাছ নিয়েই তো বাড়িটা কেনা,
ও আম গাছের জন্য বাড়ি কেনা হচ্ছে।
আম গাছটা নিয়েই কেনা। সব গাছ মরে গেছে, বেল গাছটা মরে গেছে।
তা
এইটা একটুখানি দেখ, এটা যদি খাস তো এইটা ভালো, দেখেছিস? এইটা ভালো, খা।
দাও দেখি, হাতে দাও।
এইটাও ভালো হবে, বাবাই খেতে চেয়েছিল। ওই যে অত উঁচু না আসলে, না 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 অত উঁচু থেকে পড়ে তো, মানে মাটিতে পড়ে তো।
এই গাছের আমগুলোর এরম সমস্যা, এগুলো যে কি হয়ে যায়, আচ্ছা আচ্ছা গোতা হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
প্রচুর বড়, প্রচুর বড় আম গাছ।
এবার ছবি তুলে নিয়ে আসবি গাছটা।
হুম
দাদাই বলছে তো খেতে পেলে খাবে না ফেলে দেবে।
হুম, না না, আমগুলো খাওয়াই যায়। আমগুলো আমার ভালো লাগে, আর এই আমগুলো এই রোদে খেতে ভালো লাগে।
একবারে অখাদ্য। এইটা তো বৈশাখী গাছ, এটা তো বৈশাখ মাসে পাক।
হুম, আর এই বৈশাখ মাসে এই টাইমেই পাকে।
আর আরেকটা গাছ ছিল, ওটা থোকা থোকা আম, থোকা থোকা আমড়ার মতন ঝুলতো, কি মিষ্টি ওই থোকা থোকা আম।
হুম
তুমি আমরা টিফিন বেলায় স্কুল থেকে আসতাম, মর্নিং স্কুলে খেতাম।
হুম,
ওই আম খেতাম, খেয়ে স্কুলে ছুটে চলে যেতাম, জানিস মুনু?
হুম হুম।
আমরা মুজিবর স্কুলে পড়তাম।
আমের এই জায়গাটা চুষিস না, এটা বাদ দিয়ে অন্য জায়গাটা, ওই জায়গাটা মুখ চুলকাবে আঠায়।
আমার স্কুল ওই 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 কালো জায়গাটা খাবে না, হ্যাঁ, নাহলে চুলকাবে।
তাই এই আমটার গাটা ওপরটা মিষ্টি, কিন্তু আটির ভেতরটা যতটা চুষবে ততটা টক, মানে টক মিষ্টি আমটা। এই রোদের গরমের সময় বেশ ভালো লাগে খেতে, মানে দারুণ টেস্ট
লালটা চুষবো না,
কালোটা কালোটা খাবে না, সব জায়গাটা
লাগে খেতে বেশ।
লালটা লালটা খাবো না।
খাবে, হ্যাঁ না, হুম, কালো জায়গাটা খাবে না।
বানে কি করে খাচ্ছে দেখো, হায় আমার কপাল। ও আম খাচ্ছে না কি খাচ্ছে, ওর পা গুলো দেখো, ই বাবা, প্যান্টটা দেখো কি করেছে, ই বাবা, আটা আটা করে, ই এত ভালো লাগে আম বলতো। হাতটা দেখি, আরে বাস, হাতটা কি করেছে, হাতটা এরম তোল তোল, এরম করে তোল, হাতটা তোল তোল। ই কি করেছিস মাম্মা এগুলো? জামা কাপড় আবার ছাড়াতে হবে।
জয় হনুমানের মতন করেছি।
ওকে বাথরুমে নিয়ে যান, বাথরুমে নিয়ে গিয়ে হাত পা
হ্যাঁ, জি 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 জি।
জামা প্যান্টটা জলে ভিজিয়ে দেন।
এবার চলো লাঞ্চ টাইম হয়ে গেছে, খেতে বসে পড়ি। খেতে অলরেডি বসেই পড়েছি। যাই হোক, আজকে তাহলে তোমাদের মেনুটা আগে বলে দিই। মা আজকাল কলমি শাক খাওয়া খুব শিখেছে, তাই প্রায় দিন কলমি শাক করেই আমাদের প্রথম পাতে খাইয়ে যাচ্ছে। তো প্রথম পাতে হলো গিয়ে কলমি শাক, এরপর ইঁচড় চিংড়ি, ডাল, চাটনি, দই ছিল। কিন্তু আমি শুধু শাক আর ইঁচড় চিংড়ি দিয়েই খেয়ে নিয়েছি।
প্রচুর টক খেয়েছিস আজকে।
আমি কি
কাঁচা আম পাকা আম ওর জ্বালায় কাটতে পারবে না, কিভাবেই যে খেয়ে নেয় কে জানি।
দিনও নিয়ে
আর ভাইয়ের জন্য মাখছি আম মাখা, আমি খাবো না বাবা। আমি এত টক এখন আর খেতে পারি না, আগে খেতাম, খেয়ে খেয়ে আমার শরীর খারাপ হয়ে গেছে আগে যখন এত খেয়েছি। আমি এখন এত টক সহ্য করতে পারি না। যে মেখে দিচ্ছি মামার জন্য, এটা তোর না কিন্তু, ঠিক আছে?
খাবো দুজনে,
কখনো না। কি
দুজনে মিলে খাবো।
আরে হ্যাঁ রে, দুজনে মিলে খাবো। যতই আমার লোল ঝোল পড়ুক, এক পিসে বেশি খাওয়া যাবে না আমার। পাতা দিয়ে এখন আম মাখা হচ্ছে, মনে হচ্ছে একটু কাসুন্দি লাগবে, একটু কাসুন্দি দিই। আচ্ছা হয়েছে আম মাখা। আমার লোল ঝোল পড়ে যাচ্ছে, বাট আমি বেশি খাবো না, এক পিস কি দুই পিস যে
আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে
নুন লাগবে। একটু টক নেই আমগুলো, মিষ্টি আমগুলো টক, কিন্তু কাঁচা আমগুলো টক না। হুম, আবার ঠিক আছে বাবা, দাঁতে দিলেই টক।
এই নে ধর।
কি করে বলে রে।
এ আমি খাবো না, আমি মরে যাবো আমি খেলে, তুই বাটি ধরে খা।
ইয়ে কোনো ফোন হচ্ছে না তো।
কেন?
ফোন কি করেছে মাম্মা?
ওই ভাই মুনুরে দা, মুনুরে দে, মুনুরে দে।
না কি মুড়ে দে, মুড়ে দে কাঁচা আমগুলো, টকগুলো।
আরে ফোনটা ফোনটা
না হয়ে গেছে।
ও তাই বলো, পাপার জন্য রেখে দিবি।
মুনু।
এই বলছি কি যে তুমি কি আজকে
টক
দাও,
আসবে?
জম্মের টক। মাম ঘুম থেকে উঠে কি বলছে একবার শোনো। কি হয়েছে মাম্মা বলো?
খিদে পেয়েছে।
আচ্ছা, ওর ঘুম থেকে ঘুমানোর আগে খিদে পায়, ঘুম থেকে উঠে খিদে পায়। কিসের খিদে?
স্যান্ডউইচ খিদে,
কি
স্যান্ডউইচ খিদে,
স্যান্ডউইচ খিদে, মানে স্যান্ডউইচের খিদে পেয়েছে,
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
স্যান্ডউইচের খিদে পেয়েছে, ও এখন স্যান্ডউইচ খাবে। আমি এখন স্যান্ডউইচ কি করে করব বলো অবস্থা। স্যান্ডউইচ খাবে, স্যান্ডউইচে খিদে পেয়েছে।
হুম।
আচ্ছা ঘরে দেখি কি আছে, সেইগুলো দিয়ে যদি কিছু স্যান্ডউইচের মতন বানানো যায় তাহলে বানিয়ে দিই।
এখন মেয়ের ইচ্ছা হয়েছে সে স্যান্ডউইচ খাবে, না করে দিলে হয় বলো তো? তাই আসল স্যান্ডউইচ না পাই নকল স্যান্ডউইচ তো বানাতে পারবো, সেটাই এখন বানাতে বসেছি। ময়দার মধ্যে নুন, চিনি, অরিগ্যানো আর জল দিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর মাম্মামকে একটু রেডি করে দিলাম, মার সাথে একটু এদিক ওদিক ঘুরে আসুক। ততক্ষণ আমিও নকল স্যান্ডউইচের ভেজিটেবলসগুলো কেটে রাখতে পারবো, না হলে থাকলেই আমাকে বিরক্ত করে মারবে, কখন হবে কখন হবে। ঘরে ছিল শসা, ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেগুলোকেই আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তার মধ্যে দেখো দুটো ডিম সিদ্ধ করে গ্রেট করে দিয়ে দিয়েছি। আর যেই ময়দার ব্যাটারটা বানিয়েছিলাম না, সেটা দিয়ে দেখো অনেকগুলো গোলা রুটি করে ফেলেছি। এবার চলো স্যান্ডউইচের পুরটা বানাই। যেই ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম আর ডিমটা গ্রেট করে রেখেছিলাম, তার মধ্যেই এখন দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো, গোলমরিচের গুঁড়ো, টমেটো কেচাপ আর মেয়োনিজ। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, এটাতে কিন্তু নুন দিইনি, নুন দিলে কিন্তু জল ছেড়ে যাবে।
নো, আমি নতুন। নো, আমি নতুন।
কখন হবে কখন খাবে, ও বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে এখানে।
এরপর দেখো গোলা রুটিগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপর দুটোকে দুভাগ করে একটার এক সাইডে পুরটা দিয়ে দিই, তারপর আরেক পাশটা আটকে দিলেই রেডি ঘরোয়া নকল স্যান্ডউইচ। যখন যেমন তখন তেমন। বাচ্চাদের মন রাখতে যে সবসময় আসল জিনিসই কিনে আনতে হবে সেটার কোনো মানে নেই। বাচ্চাদের মন ভোলাতে আর বাচ্চার কথা রাখতে যতটুকু সম্ভব ততটুকু করাটাই আমি মনে করি মা বাবার প্রধান ধর্ম।
স্যান্ডউইচ স্যান্ডউইচ আর হাত দিয়ে খাও। হুম, দুই হাতে ধরে খেতে হয়, ওইভাবে না এইভাবে। দেখি আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই। বড় করে কামড় দাও, বড় করে। কেমন হয়েছে মাম্মা?
হ্যালো।
হুম হুম।
ভালো,
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
এটাই তো মুশকিল, ওকে ধরে খাওয়া। সব পড়ে যাবে একসাথে, একসাথে সব পড়ে যাবে।
দে, এগুলোকে কামড় দে, এগুলোকে কামড় দে। কেমন হয়েছে মাম্মা?
হ্যালো ফুলে খাই।
খুলে খায় ও স্যান্ডউইচ, আবার কেউ খুলে এরকম করে খায় সেটা আমি দেখার নেই, দেখাচ্ছিল না।
মাম্মামের ঘরোয়া স্যান্ডউইচ তো ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।